গ্লোবাল সুপার লিগের বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্সের প্রতিপক্ষ হিসেবে চূড়ান্ত হয়েছে আরও চারটি দল: Dubai Capitals, Hobart Hurricanes, Central Stags ও স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। এই দলগুলো নিয়ে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন জুলাইয়ে। GSL এর প্রথম আসর অনুষ্ঠিত হয়েছিল গত ডিসেম্বরে, যেখানে বাংলাদেশের রংপুর রাইডার্স উদ্বোধনী শিরোপা জিতে নেয়। 2025 সালের আসরের জন্য সেই রংপুর রাইডার্স আবারও অংশগ্রহণ নিতে যাচ্ছে। যদিও এবার bpl এর প্লে অফে বাদ পড়লেও এই টুর্নামেন্টে থাকছে রংপুর। আর ওদিকে bpl এর এবারের আসরে ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হলেও এই টুর্নামেন্টে থাকছে না তারা। রংপুরের খেলা নিয়ে GSL এর চেয়ারম্যান ক্লাইভ লয়েড বলেছেন, আমরা এই বছরের টুর্নামেন্টে 2024 সালের GSL চ্যাম্পিয়নদের আবারও স্বাগত জানাতে পেরে আনন্দিত। রংপুর রাইডার্স গত বছরের ইভেন্টে অসাধারণ দক্ষতা এবং পেশাদারিত্বের সাথে খেলেছে ও সত্যিকার অর্থে যোগ্য বিজয়ী হয়েছে। আমরা গায়ানায় তাদের প্রত্যাবর্তনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি এবং মাঠে তাদের অব্যাহত শ্রেষ্ঠত্ব প্রত্যক্ষ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। রংপুর রাইডার্সের পাশাপাশি থাকছে বিগ ব্যাশ লিগ ও super smash champion Hobart Hurricanes এবং সেন্ট্রাল স্ট্যাগস, সঙ্গে স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সও আছে। GSL চলবে 10 থেকে 18 জুলাই পর্যন্ত। পাঁচটি দলের মধ্যে একটি করে রাউন্ড রবিন ম্যাচ হবে, এরপরই ফাইনাল। সবকটি ম্যাচই অনুষ্ঠিত হবে প্রেভিডেন্স স্টেডিয়ামে। এই টুর্নামেন্টের ধারণা অনেকটাই CL T20 থেকে নেওয়া, যেখানে বিশ্বের বিভিন্ন লিগের সেরা দলগুলো একত্রে খেলতো। তবে 2014 সালের পর সেটি আর অনুষ্ঠিত হয়নি। ipl chairman অরুণ ধুমল গত মাসে ESPN cricinfoকে বলেছিলেন, যদি এটি বৈশ্বিক মঞ্চে ক্রিকেটের জন্য মূল্য তৈরি করে তবে অবশ্যই আমরা এটি ফিরিয়ে আনার কথা ভাবতে পারি। এদিকে গ্লোবাল সুপার লিগের চেয়ারম্যান ক্লাইভ লয়েড দুবাই ক্যাপিটালসের যোগদান করার ব্যাপারে বলেছেন, আমরা দুবাই ক্যাপিটালসকে এবারে GSL এর জন্য গায়ানায় স্বাগত জানাতে উন্মুখ। তাদের IL T20 champion হিসেবে খ্যাতি অনেক কিছুই বলে দেয় এবং তাদের অংশগ্রহণ নিঃসন্দেহে টুর্নামেন্টের মান ও আকর্ষণ আরও বাড়াবে। দুবাই ক্যাপিটালস হলো GMR গ্রুপের মালিকানাধীন প্রথম দল যারা কোনো ট্রফি জিতেছে। তারা এবছর IL T20-র ফাইনালে ডেজার্ট ভাইপার্সকে হারিয়ে শিরোপা জিতে। GMR এর Sports শাখার CEO সত্যম ত্রিবেদী বলেছেন, আরও একটি মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক মঞ্চে দুবাই ক্যাপিটালসকে দেখে আমরা গর্বিত। গায়ানা গ্লোবাল সুপার লিগ শীর্ষমানের ক্রিকেট প্রদর্শনে এবং বৈশ্বিক সংযোগ গড়ে তোলার একটি দুর্দান্ত সুযোগ এবং আমরা এতে অংশ নিতে পেরে অত্যন্ত গর্বিত।